আসসালামু আলাইকুম এভরিওয়ান। অবশ্যই আপনারা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকের ভিডিওটা আমরা কি নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওতে আমরা মূলত একটা ফেসবুকের ভিআইপি কভার আর্ট নিয়ে আলোচনা করব। সেটার জন্য আমাদের ফার্স্ট অফ অল যেটা লাগবে সেটা হচ্ছে একটা PixelLab। তো অবশ্যই আপনাদের যারা এডিটর আছেন অবশ্যই সবারই একটা করে PixelLab আছে, আর যাদের নাই আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে নিয়ে নেবেন। দেন PixelLabটা আপনারা ডাউনলোড করার পর ওপেন করে দিবেন। তো ওপেন করা হয়ে গেলে আপনারা এখান থেকে অবশ্যই দেখতে পাচ্ছেন যে এখানে একটা 3 ডট মেনু আছে। দেন আমরা এখানে 3 ডট মেনুতে ক্লিক করে আমরা এখান থেকে ওপেন ডট পিএলপিতে ক্লিক করে দেব। ওপেন ডট পিএলপিতে ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে দেখতে পাচ্ছি ডট plp। আমরা ডট পিএলপিতে ক্লিক করে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এখানে কোনো plp নাই। তো আজকের কাঙ্ক্ষিত পিএলপিটা নিতে হলে অবশ্যই আপনাদের 6 সংখ্যার পাসওয়ার্ড আমার ভিডিওতে দেওয়া আছে, অবশ্যই আপনারা পুরো ভিডিও কমপ্লিট করে আপনারা পাসওয়ার্ডটা সংরক্ষণ করবেন। দেন পাসওয়ার্ডটা কমপ্লিট করার পর আপনারা অবশ্যই এই ফাইলটা আনজিপ করতে হবে পাসওয়ার্ড দিয়ে। তো আনজিপ করার জন্য ফার্স্ট অফ অল আপনারা চলে আসবেন আপনাদের ডাউনলোড যে ফোল্ডারটা আছে, তো অবশ্যই আপনার ডাউনলোড করার পরে ডাউনলোড ফোল্ডারে আপনার জিপ ফাইলটা অবশ্যই যাবে। তো সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে Facebook VIP cover liton.g, এই জিপ ফাইলটা অবশ্যই আপনাদের ডাউনলোড করে নিতে হবে। তো ডাউনলোড করা হয়ে গেলে আপনি এটার পর একবার ক্লিক করে দেন আপনি এখান থেকে স্ট্রাক হেয়ারে ক্লিক করে দেবেন। তো স্ট্রাক হেয়ারে ক্লিক করে দেওয়ার পর আপনার কাঙ্ক্ষিত যে পাসওয়ার্ডটা আপনার ভিডিও থেকে কালেক্ট করা হয়েছে অবশ্যই আপনার সেই ভিডিওর পাসওয়ার্ডটা আপনি এখানে দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন যে ওকে লেখা একটা আছে, তো আমরা ওকেতে ক্লিক করে দেবো। দেন আমাদের এটা কিন্তু অবশ্যই জিপ থেকে আনজিপ আকারে কমপ্লিট করা হয়ে গেছে। দেন আমরা যদি এগিন চলে যাই আমাদের PixelLab-এ, PixelLab থেকে 3 dot open dot PLP then our PLP। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে চলে আসছে আমার পিএলপিটা, Facebook VIP cover liton.plp। তো আমরা এখন পিএলপির উপর একবার টাচ করে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করে দেব। ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করে দেওয়ার পর আমরা একবার ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের সবগুলো লেয়ার এখানে শো করতেছে। সবগুলো লেয়ার এখানে শো করার পর আপনারা যেটা ইচ্ছা করবেন, আমরা যেমন এখানে লেখা আছে আমাদের লিটন ডিজাইনার, এখান থেকে আপনারা অবশ্যই খুঁজে নেবেন যে লিটন যে ডিজাইনার লেখাটা আছে কোথায়, এই যে এটা। দেন আমরা এখান থেকে ক্লিক করে আমরা এখানে লিটন ডিজাইনের জায়গায় আমরা এখান থেকে লিখবো আহমেদ, AHMED, Liton Ahmed. দেন আমরা এখানে ওকে করে দেবো। তো আমাদের দেখো এখানে নামটা কিন্তু চলে আসছে লিটন আহমেদ। পারলে আমরা এখান থেকে নামটা কাস্টমাইজ করতে পারি, ছোট বড় করতে পারি, যেটা আপনাদের ইচ্ছা। দেন এখন আপনাদের যে পিকটা এখানে শো করতেছে, যে পিকটা আমি একবার বুঝাই আপনাদের। তো এখানে একটা পিক শো করতেছে, পিকটা আপনারা কীভাবে অ্যাড করবেন করার জন্য ফার্স্ট অফ অল আপনারা পিকের ওপর ক্লিক করে দেন, মধ্যে আসবেন, এখান থেকে আপনারা একটু স্ক্রল ডাউন করে টেক্সচারে ক্লিক করে দেবেন। তো আমি একবার বুঝাই আপনাদের টেক্সচার কোনটা বলে, এই যে। তো এটার উপর একবার ক্লিক করে দিয়ে আপনারা এখান থেকে এটা ডিলিট করে দেন এখানে ক্লিক করবেন।
এখান থেকে ইচ্ছা মতো একটা পিক সিলেক্ট করে নিতে হবে। দেন আমি এখান থেকে আমার নিজস্ব নামটা সিলেক্ট করে নিচ্ছি, দেন লিটন। নেওয়ার পর আমি এখান থেকে ওকেতে করে দিলাম। তো দেখেন আমার নামটা এখানে অবশ্যই চলে আসছে। দেন নিচে আরও একটা পিক আমার শো করতেছে, সেটাও চেঞ্জ করার জন্য ফার্স্ট অফ অল চলে আসবেন আপনারা এই যে এইটাতে, গ্রেডিয়েন্টটাতে। দেন আবার চলে আসবেন আপনারা এখানে টেক্সচারে। দেন এটাও ডিলিট করে আপনারা এগিয়ে নিয়ে আসবেন এখান থেকে আপনাদের কাঙ্ক্ষিত নামটা এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমি এই নামটা আমার সিলেক্ট করে দেন আমি এখান থেকে ওকে করে দিচ্ছি। আপনাদের মন মতো আপনারা এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো অবশ্যই পিএলপিটা আপনাদের ভালো লাগলে আমার এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই দেখা হচ্ছে নিত্য নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।